খুবই ইউনিক ডিজাইন, একেবারে লেটেস্ট 2025-এর ডিজাইন। ইউনিক ডোরগুলো আমরা আপনাকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি টেম্পার্ড করা, যার জন্য আপনার কোনো প্রকার ভয় পাইতে হবে না, এগুলো কখনোই ভাঙার মতো হচ্ছে মোস্ট ডেকোরেটিভ ডিজাইন। আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমারগণ, নতুন বছরের শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন বিসমিল্লাহ ডোর প্রতি বছরেই আপনাদের জন্য খুবই ইউনিক কিছু ডিজাইন নিয়ে আসে। ঠিক বরাবরের মতোই এবছরও 2025 সালের শুরুতে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি। আর এই ডোরগুলো আপনারা আপনার বাসার নান্দনিক সৌন্দর্য বর্ধনে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন ওয়াশরুম, বারান্দা, কিচেনে। আর এই সুন্দর সুন্দর ডিজাইনের যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ জারা ডিজাইন ডোর। আর এই ডোরগুলো একেবারেই নিউ, আমি মনে করছি এই ডোরগুলো আপনারা এর আগে কোনো ভিডিওতে দেখেননি। সো দর্শক, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই যাতে আপনি এই ডোরটা আপনার পছন্দের বাসার জন্য পারচেজ করতে পারেন। দর্শক, আপনাদের যাদের পক্ষে সরাসরি এসে ডিজাইনগুলো পারচেজ করা সম্ভব না, তারা অনলাইনে অবশ্যই আমাদের থেকে কিনতে পারবেন। তার জন্য হচ্ছে এই সুন্দর ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো আমাদের ক্যাটালগের অন্তর্ভুক্ত হয় না, এগুলোর কোনো ডিজাইন কোডও হয়নি আমাদের এখনো, এগুলো একেবারে নতুন এসেছে। ওই জন্য দর্শক কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে সুন্দর ডিজাইনগুলো দেখাই। স্ক্রিনে এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ইউনিক একটি ডিজাইন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হচ্ছে খুবই মোটা একটা অ্যালুমিনিয়াম, 1.5 mm থিকনেসের শ্যাম্পেইন কালার অ্যালুমিনিয়াম। আর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন টাচ অফ গোল্ড, খুবই ইউনিক একটা ব্যাকগ্রাউন্ডের ভিতরে খুবই ইউনিক গোল্ডেন কালার ডিজাইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লতা রয়েছে, রোজ গোল্ড গোল্ডেন কালার বার ব্যবহার করা হয়েছে। টোটালি দরজাটা একটা ডিফারেন্ট লুক দিবে আপনার ওয়াশরুমকে, বারান্দা, কিচেনকে। এরকম অনেক ডিজাইন আমাদের কাছে দর্শক রয়েছে, আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য যে চারটা ডিজাইন রেখেছি এগুলো আমাদের আজকেই আমাদের দোকানে এসেছে। আমরা আপনাদের উদ্দেশ্যে করে ভিডিও করছি যাতে আপনি এই নতুন ডিজাইনগুলো সবার আগে পারচেজ করতে পারেন। সেকেন্ড যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এক সাইডে খুবই চমৎকার লেজার কাট করা ডিজাইন রয়েছে, একটা ফ্লাওয়ার ব্যাকগ্রাউন্ডের ভিতরে সিলভার গোল্ডেন ব্যাকগ্রাউন্ডের ভিতরে খুবই ইউনিক। আসলে দর্শক আমি কি বলবো যে এগুলো আসলে ডিফিনেশন করা টাফ হয়ে যাচ্ছে যে এত ইউনিক ডিজাইন এসেছে আমাদের। আর এই ডোরগুলো অবশ্যই আপনারা পারচেজ করবেন, আপনাদের জন্য আমরা এনেছি। আর পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্ট ডেকোরেটিভ ডিজাইন আমাদের, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা টাচ অফ গোল্ড ব্যাকগ্রাউন্ডের ভিতরে শ্যাম্পেন কালার অ্যালুমিনিয়ামে খুবই চমৎকার একটি ডিজাইন। আপনারা দেখতেই পাচ্ছেন এক সাইডে সুন্দর একটা লম্বা লতা রয়েছে, পাশে খুবই ইউনিক কাজ করা রয়েছে। এই ডোরগুলো হচ্ছে প্রপারলি টেম্পার্ড করা, যার জন্য আপনার কোনো প্রকার ভয় পাইতে হবে না, এগুলো কখনোই ভাঙার মতো না। নর্মাল কোনো আঘাতে বা আপনার বাচ্চার দুষ্টামিতে এগুলো কখনোই ভাঙবে না। এগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস ডোর। দর্শক আমি আবারও বলছি, এই ইউনিক ডোরগুলো ব্যবহার করতে পারবেন আপনার ওয়াশরুম, বারান্দা, কিচেনে। এই গর্জিয়াস ডিজাইনটার পাশে ঠিক আরেকটা ডেকোরেটিভ দরজা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দরজাটাও খুবই চমৎকার আউটফিট দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ডোরগুলো কিন্তু 2025-এর একেবারে লেটেস্ট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা এই ডোরগুলো আপনার বাসার নান্দনিক সৌন্দর্য বর্ধনে অবশ্যই ব্যবহার করতে পারবেন। ডোরগুলোর সাইজ হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে 2.5 ফিট 7 ফিট, যেটা হচ্ছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড বা ব্যালকনি স্ট্যান্ডার্ড, কিচেন স্ট্যান্ডার্ড। দর্শক, নতুন বছর উপলক্ষে এই ইউনিক ডোরগুলো আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা আজকের ভিডিও যে চারটা ডিজাইন দেখেছেন সবগুলো ডিজাইনই হচ্ছে খুবই চমৎকার। আর এই ডিজাইনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। আপনারা এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা 18,000 টাকা। ঠিক পাশের গর্জিয়াস দরজাটা আপনাদের জন্য রেখেছি মাত্র 18,000 টাকায় নতুন বছরের জন্য। ঠিক পাশে যে দরজাটা দেখতে পাচ্ছেন, সর্বোপরি আমাদের এই চারটা ডিজাইনের দরজাই হচ্ছে 18,000 টাকা মূল্য। আর এই ডোরগুলোর সাথে পেয়ে যাবেন খুবই কোয়ালিটিফুল একটি হ্যান্ডেল লক, যেটা হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। লকের কোনো প্রকার সমস্যা হলে 10 বছরের ভিতরে আমাদের থেকে রিপ্লেস করে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা পারচেজ করতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের দুইটা শোরুম রয়েছে ঢাকার ভিতরে। প্রথম শোরুম হচ্ছে 48 বীরউত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বসিলাতে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও আপনারা দেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অনলাইনে যোগাযোগ করার মাধ্যমে ডিজাইনগুলো দেখেও পারচেজ করতে পারবেন। তো দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নতুন একটি ভিডিও নিয়ে আসার অপেক্ষায় থাকুন। আমরা আপনাদের জন্য সর্বদাই নতুন ভিডিও নিয়ে আসি, নতুন ডিজাইন নিয়ে আসি। নতুন ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আমাদের পেজ লাইক করে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।